চাপে পড়ে বাপ বলছে MAMTA BANERJEE, মমতা খালা, মমতা আপা, মমতা বুবু, অভিষেকের মা, ও সরি না, অভিষেকের পিসি। স্মরণ করো, ইয়াদ করো, বাংলায় বামফ্রন্ট সরকার।
নমস্কার, আপনারা দেখছেন ডি বাংলা নিউজ, সঙ্গে আমি শ্রীময়ী। এই মুহূর্তে এসআইআর নিয়ে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি একদম সরগরম। সেই নিয়ে কথা বলতেই আমরা চলে এসেছি অ্যাডভোকেট আলী আফজল চাঁদের কাছে। কথা বলে নেব তার সাথে। নমস্কার।
নমস্কার।
অনেক দিন ধরে রাজনৈতিক চাপানুতরের পর অবশেষে বাংলায় এসআইআর হতে চলেছে, অবশেষে সেই সমস্যার সমাধান হচ্ছে। কি বলবেন এ বিষয়ে?
সমস্যার সমাধান হচ্ছে না, চাপে পড়ে বাপ বলছে। আজকে যিনি মুখ্যমন্ত্রী MAMTA BANERJEE, মমতা খালা, মমতা আপা, মমতা বুবু, অভিষেকের মা, ও সরি না, অভিষেকের পিসি, এই মমতা ব্যানার্জিকে আমি বলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই, মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, স্মরণ করো, বাংলায় বামফ্রন্ট সরকার, তুমি কংগ্রেসের সাংসদ, তুমি তখন কি বলেছিলে সংসদ ভবনে চিৎকার করে, এনআরসি করতে হবে, এসআর করতে হবে। এখন তুমি যেটাকে বলো ক্যা ক্যা ক্যা, সেই সিএ করতে হবে। কারণ তুমি বলেছিলে যে বাংলাদেশি মুসলমান, বাংলাদেশি অনুপ্রবেশকারী বামপন্থ সরকার ঢুকচ্ছে এবং তাদেরকে ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছে, ভোটার কার্ড করে দিচ্ছে, ওই ভোটেই বামপন্থ সরকার টিকে আছে। তাই এসআর করতে হবে, এনআরসি করতে হবে, ক্যা ক্যা করতে হবে। শুধু এই বলেও তুমি ক্ষান্ত হওনি, তুমি কাগজের ডেলা করে স্পিকারকে ছুড়ে মেরেছিলে। আর আজ সেই অনুপ্রবেশকারী, সেই বাংলাদেশি মুসলমানরা যারা এককালে সিপিএম করত, যারা বলতো ইনকলাব জিন্দাবাদ, যে মুসলমানরা বামফ্রন্টে ব্রিগেড ভরাতো, যে মুসলমানরা বাংলার বুকে লাল ঝান্ডা কারে ফুকার বলতো, সরকার বদল হওয়ার পরে যখন তৃণমূল সরকার হলো, সমস্ত মুসলমান থেকে আরম্ভ করে সমস্ত জায়গাতে তারা তৃণমূল হয়ে গেল। আজকে সেই তারাই মমতা বাবুর প্রাণের ভোমরা হয়ে গেছে। আজকে তারাই ভোট লুট করছে, তারাই ভোটে দামামা বাজাচ্ছে, তারাই মমতা বাবুকে মসনদে বসাচ্ছে, কারণ ওই ভোটটাই কনভার্ট হয়ে গেছে। আজকে মমতা বাবু স্মরণ করো, আজকে এসআইআর হচ্ছে সেটা তুমি বলেছিলে, এনআরসি হচ্ছে সেটা তুমি বলেছিলে, ক্যা ক্যা করছো সেটা তুমিই বলেছিলে। আজকে তুমি নিজের ছুরিতেই তুমি হালাল হচ্ছ। দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, তখন বামপন্থ সরকার, কিন্তু তখন সত্তর হাজার নাম বাদ গেছিল। বামপন্থ সরকার আইনটা জানে, সংবিধানটা জানে, তাই তারা চুপ করে বসে গেছে, এটা নিয়ে কোনো শোরগোল করেনি। কিন্তু মমতা বাবু, মমতা বাবুর ভাইপো ওরফে ছেলে AVISHEK BANERJEE, সে কি বলেছিল? এসআইআর হতে দেবো না। মমতা বাবু বললো গঙ্গা, রক্ত গঙ্গা বয়ে যাবে। কেউ বললো আগুন নিয়ে খেলা করছে। নানা জনের নানা মত। আমি মমতা বাবুকে বলে দিচ্ছি, আমি বলেছিলাম যে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন নির্বাচন কমিশনকে সুপার পাওয়ার দিয়ে রেখেছে। নির্বাচন কমিশন, সাধারণ মানুষ মনে করে যে নির্বাচন এলে নির্বাচন কমিশনের ভূমিকা থাকে, এটাই সাধারণ মানুষ চায়। কিন্তু না, নির্বাচন কমিশনের পাওয়ার কি সেটা দেখিয়ে দিয়ে গেছে টিএন সেশন, অর্থাৎ এক্স মুখ্য নির্বাচনী আধিকারিক। নির্বাচন সুষ্ঠুভাবে করার জন্য, নির্বাচন ত্রুটিমুক্ত করার জন্য, একজনও বৈধ ভোটার বাদ না যাওয়ার জন্য নির্বাচন কমিশন যে কোনো সময় যে কোনো দিন সে তার পদ্ধতি ইমপ্লিমেন্ট করার অধিকার আছে। আজকে যদি এসআর হতে না দেয়, আজকে যদি এসআর নিয়ে গন্ডগোল করে, তাহলে বাঁশ কোথা না ঝাড়ে, তিনশো পঁয়ষট্টি দ্বারা কোথা, রাষ্ট্রপতি শাসন জারি কোথা হবে, দিল্লি থেকে টেনে নিয়ে আসবে MAMTA BANERJEE পশ্চিম বাংলায়। তাই এসআর হচ্ছে, এসআর হবে, এসআর চলবে। বাংলার মুসলমানদেরকে, ভারতীয় মুসলমানদেরকে का बात नहीं है, डरने का बात नहीं है। একটাও বৈধ ভোটারের নাম বাদ যাবে না, যাবে না, যাবে না। কারণ বাংলার মুসলমানরা, বাংলার ভারতবর্ষের মুসলমানরা যখন চুক্তি হয়েছিল, ভারত পাকিস্তান ভাগ হয়েছিল, যখন জিন্না ভারতবর্ষের মুসলমানদেরকে নিয়ে চলে গেছিল, যখন মুসলিম লীগ পাকিস্তান নিয়ে চলে গেছিল মুসলমানদের জন্য, তখন যে সমস্ত মুসলমানরা আমরা যাইনি এই ভারত মাতার সন্তান হিসাবে, এই ভারতে মা বাপ এর বাপ দাদার কবর আছে বলে আমরা এই মাটিকে, হিন্দুস্তানের মাটিকে চুম্বন করে আমরা মুসলিম লীগের ডাকে এবং জিন্নার দিকে যাইনি। আমরা যারা পনেরো পার্সেন্ট আছি, আমাদের ডরনে কা বাত নেই হয়। বাংলার মুসলমানদের, ভারতীয় মুসলমানদের, রাষ্ট্রবাদী মুসলমানদের ডরনে কা বাত নেই হ্যায়, নেই হ্যায়, নেই হ্যায়।
আচ্ছা,
তারা যারা দু হাজার দুইয়ের পরে জন্মেছে, বার্থ সার্টিফিকেট আছে,
বাবা যাদের ভোটার লিস্টে নাম নেই দু হাজার দুইয়ের পরে।
দু হাজার দুয়ে নেই, তারপরে তো পঁচিশ সালের মধ্যে অনেক আবার মারাও গেছে।
হুম
বাদ যাবে, বাদ যাবে অনুপ্রবেশকারী, বাদ যাবে এ রাজ্যে বাসিন্দা কিন্তু নেই, তারা এ রাজ্যে থাকে না, রাত্রি বাস করে না, তাদের নাম বাদ যাবে, তাদের নাম বাদ যাবে।
আচ্ছা, এসআই
সুতরাং আজকে তুমি এ রাজ্যের লোক না, এই বাংলা, এ বাংলা কারোর অতিথিশালা না, এ বাংলা কারোর থাকার জায়গা না, অনুপ্রবেশকারীদের থাকার জায়গা না, এ বাংলা অতিথিশালা না। তাই বাংলার বুকে কোনো অনুপ্রবেশকারী चुन चुन के लात मार के, से जो भी हो मुसलमान, हम लात मार के भगा देगा।
এসআইআর এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে?
একটা হচ্ছে দু হাজার দুইয়ের যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে কোনো ডকুমেন্ট লাগবে না। দু হাজার দুইয়ে যদি বাবা মার নাম থাকে তাহলেও কিছু লাগবে না। তারপরেও যদি লাগবে তার বার্থ সার্টিফিকেট অথবা তার পাসপোর্ট অথবা তার school certificate, school leaving certificate, মাধ্যমিক পরীক্ষা দিলে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, বন দপ্তরের যারা আদিবাসী বন দপ্তরে থাকে বন দপ্তরের তার সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ গভর্নমেন্টের দেওয়া নথি প্রমাণপত্র দিলে আর কিছু লাগবে না।
হবে। আচ্ছা, এসআইআর করার পরে দেশে কতটা স্বচ্ছ নির্বাচন হবে বলে আপনি আশা করছেন?
দেখুন, ভারতবর্ষের বুকে প্রতিটা জায়গায় নির্বাচন হয়, একটা কুকুর মরে না, একটা ছাগল মরে না, একটা গরু মরে না, একটা পিপিলিকা মরে না, একটা টিকটিকি মরে না। এই কদিন আগে দিল্লিতে নির্বাচন হয়ে গেল, একটা কুকুর মরেছে, একটা ছাগল মরেছে, একটা টিকটিকি মরেছে, একটা গরু মরেছে? নো। বিহারে নির্বাচন হচ্ছে, কেউ মরবে না। ভাইস বাংলায়, পশ্চিম বাংলায় নির্বাচন হয়নি, তার আগেই মরছে মুসলমান, মারবে মুসলমান, জেল খাটবে মুসলমান, আর ডিম খাবে দিদিমণি। কারণ MAMTA BANERJEE যতদিন ক্ষমতায় থাকবে বাংলায় সুষ্ঠুভাবে নির্বাচন হবে না। তাই বাংলায় যদি সুষ্ঠু নির্বাচন করতে হয় তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করা ছাড়া কোনো পথ নেই।
অনেক ধন্যবাদ। এসআইআর নিয়ে আমরা এতক্ষণ কথা বলে নিলাম হাইকোর্ট অ্যাডভোকেট আলী আফজল চাঁদের সাথে। ক্যামেরায় সুনন্দার সঙ্গে আমি শ্রীময়ী, D Bangla News.